যে আমরা অলরেডি শিখেছি যে ইন্ট্রোডাকশন কিভাবে লিখতে হয়। ইন্ট্রোডাকশন লেখা মানে কি, এই যে আমাদের যে টপিকটা আছে এখানে, এই টপিকটাকে কি করতে হবে, প্যারাফ্রেজ করতে হবে, তাই না? তো প্যারাফ্রেজিং মানে কি, প্যারাফ্রেজিং মানে কি বলো তো একটু?
ওই শব্দের ওই সিনোনিমস দিয়ে আর কি ওই শব্দগুলোকে
শব্দকে একই রেখে ঘুরে লেখা।
মানে এখানে যে বাংলাটা আছে, অর্থাৎ এই সেন্টেন্সের যে বাংলাটা আছে, এই বাংলাটাকে সিনোনিম
সামারাইজ করা।
একই থাকবে।
ব্যবহার করে লিখতে হবে, অর্থাৎ এটার কোনো পরিবর্তন আসবে না, এটা এভাবেই থাকবে, শুধু শব্দগুলো চেঞ্জ হয়ে যাবে, তাই তো? যেমন মনে করো এখানে কি আসতে পারে, ফর এক্সাম্পল পার্সনের পরিবর্তে আমরা ইন্ডিভিজুয়াল ব্যবহার করতে পারি। কথা কি বুঝাইতে পারছি আমরা? তার মানে সিনোনিম ব্যবহার করতে হবে, এখানে যে শব্দগুলো আছে সেই শব্দগুলোর সিনোনিম ব্যবহার করতে হবে। Yes please.
Individual মানে ভিজুয়াল মানে এটা তো আমরা জানতাম যে আলাদা আলাদা ভাবে না।
আলাদা আলাদা হবে না, ইন্ডিভিজুয়াল বসো না। ইন্ডিভিজুয়াল মানে হচ্ছে ব্যক্তি, কথা কি বোঝা যায়? একক ব্যক্তিকে ইন্ডিভিজুয়াল বলা হয়, আর ইন্ডিভিজুয়ালস হচ্ছে পিপুলের সিনোনিম, মানে অনেকগুলো ব্যক্তিকে ইন্ডিভিজুয়ালস বলা হয়, বুঝতে পারছি?
Yeah.
আর একক ব্যক্তিকে কি বলা হয়?
ইন্ডিভিজুয়াল।
ইন্ডিভিজুয়াল, তাই তো? আচ্ছা, তাহলে এটা আমরা অলরেডি শিখেছি। কিভাবে শিখেছি? যে the graph, এটা যদি the graph থাকে, গ্রাফের পরিবর্তে সিনোনিম কি দেওয়া যেতে পারে?
জি স্যার।
The chart, তাই তো?
Chart.
তাহলে the chart দিতে পারি। আর এই বিলো শোচের পরিবর্তে আমরা কি দিতে পারি?
Illustrates
Illustrates information above, illustrates information above।
About. About.
এগুলা কি একটা আরেকটার সিনোনিম, তাই তো? সমর্থক শব্দ। কথা কি ক্লিয়ার?
Yes, sir.
তাহলে আমরা লিখতে পারবো নাকি না?
জি স্যার।
আচ্ছা ফাইন, তাহলে এভাবে করে বাকিটুকু আমরা কি করব, সিনোনিম লিখবো, সিনোনিম করে আমরা এটার পুরোটা প্যারাফ্রেজিংটা করে ফেলবো। কথা কি ক্লিয়ার?
Yeah.
আচ্ছা, এরপরে আমি ওভারঅল নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করেছিলাম, do you remember? আমি তোমাদেরকে জাস্ট মনে করানোর স্বার্থে আরেকবার একটু বলে দিচ্ছি।
জি স্যার।
আমি দুই ভাবে ওভারঅলটা আলোচনা করেছিলাম। একটা হচ্ছে ফিক্স করে দিয়েছিলাম যে এই পদ্ধতিতে যখন আমরা দেখবো যে পারতেছি না তখন ওই পদ্ধতিতে যাব। আর একটা হচ্ছে আমরা র্যান্ডমলি এটাকে ওভারঅল মানে কি সেই ব্যাপারটাকে ফার্স্ট অফ অল একটু বুঝতে হবে। ওভারঅল মানে হচ্ছে এখানে যে জিনিসটা ঘটতেছে, মানে তোমার টাস্কের মধ্যে যে জিনিসটা দেখা যাচ্ছে, যেমন ধরো এটা একটা কি, এটা একটা চার্ট, একটা লাইন গ্রাফ, রাইট?
Yeah.
তো এই লাইন গ্রাফের মধ্যে যা দেখা যাচ্ছে সেই জিনিসটাকে, এখানে তো অনেক কিছু ঘটতেছে, তাই না?
জি।
1967 সালে একটা, 77-এ, 87, মানে প্রত্যেক সালে কিন্তু আলাদা আলাদা জিনিস ঘটতেছে।
আলাদা আলাদা।
তো এই জিনিসটাকে তুমি এক কথায় কিভাবে প্রকাশ করতে পারো সেটাই হচ্ছে তোমার ওভারঅল। মানে অনেকটা বলতে গেলে সামারি বা হচ্ছে কনক্লুশনের আরেকটা নামই হচ্ছে তোমার ওভারঅল। কনক্লুশনটা আমরা কি করি নর্মালি এসে লিখতে গেলে শেষে দেই, তাই তো?
উপসংহার।
Yeah.
কনক্লুশনটা কই দেই?
শেষে।
শেষে। এখন কনক্লুশন কি থাকে? আমার এই পুরো এসেতে যা কিছু আছে সেই জিনিসটার একটা সামারি থাকে।
পরে শেষে।
তো ওই সামারিটাই আমরা এখানে কি আকারে দিতেছি?
ওভারঅল।
কনক্লুশন আকারে না করে ওভারঅল আকারে দিচ্ছি।
আবার
আমি কি বুঝাতে পারছি?
Yeah.
তাহলে ওভারঅলের মেইন থিমটা কি যাচ্ছে?
Conclusion.
Conclusion, মানে আমি সারাংশটা আমি ওখানে তুলে ধরবো। কথা কি বুঝতে পারছো?
Yeah.
এখন এই ওভারঅল যে সবসময় সিমিলার হইতে হবে এমন কোনো মানে নেই। এটা এক একজনের দৃষ্টিভঙ্গি থেকে, এক একজনের দেখার ধরন থেকে এক এক রকম হবে বা এক একজনের ওভারঅলটা এক এক রকম হবে। কথা কি বুঝাইতে পারছি?
Yeah.
যেমন আমি গত ক্লাসে তোমাদেরকে ওভারঅলটা অলরেডি শিখিয়েছি যে কিভাবে করতে হবে, বাট স্টিল আজকে একটু আলোচনা করতেছি, কারণ তোমরা ইন্ট্রো আর ওভারঅলটা নিজেরা লিখবা, এরপরে আমি হচ্ছে বডি তোমাদের কাছে দেখাবো যে কিভাবে ডিসক্রিপশনটা করতে হয়। কথা কি বুঝাইতে পারছি?
Yeah.
এখন ওভারঅল কি দেখো, এই বাক্যের মধ্যে তুমি কি বলতে পারো বলো তো একটু, এই গ্রাফটা দেখে তোমার কি মনে হয় বলো, কি বলতে পারো?
পর্তুগাল আর হলো ইতালি বৃদ্ধি পাইছে।
পর্তুগাল আর ইতালি বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, পর্তুগাল আর ইতালি বৃদ্ধি পেয়েছে, অপরদিকে
বৃদ্ধি পেয়েছে।
সুইডেন আর United kingdom.
United Kingdom
Gradually, তার মানে কি as the time progresses, আমার টাইম যত বাড়ছে, বাড়ার সাথে সাথে দুইটা হচ্ছে কি আস্তে আস্তে বাড়ছে।
As the time progress, over the time period.
মানে এটা কি ইতালি আর পর্তুগাল, তাহলে ইতালি আর পর্তুগাল আমরা দেখতেছি আস্তে আস্তে কি করতেছে, বাড়তেছে।
বাড়ছে।
মানে হচ্ছে তোমার 4 থেকে অলমোস্ট 4 থেকে 4 মেট্রিক টনস থেকে চলে গেছে almost 8 metric tons, almost double হয়ে গেছে।
8. 8.
আবার এখানে দেখো প্রায় হচ্ছে তোমার 2 থেকে কোথায় চলে গেছে, প্রায় 6-তে চলে গেছে, এটাও মোর দেন ডাবল হয়েছে অলমোস্ট।
10.
কথা কি বুঝতে পারছো? তার মানে এই দুটো কন্টিনিউয়াসলি বেড়ে গেছে, আর এই দুটো কি করছে, এটা কন্টিনিউয়াসলি কমছে। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
তাহলে এই যে কথাটা বললাম যে ইতালি এবং পর্তুগাল ওভার the period কি করছে, একটা আপওয়ার্ড ট্রেন্ড এক্সপেরিয়েন্স করছে, তাই তো?
Yeah.
অপরদিকে ওই বাকি দুইটা কি করছে, একটা ডাউনওয়ার্ড ট্রেন্ড তোমার হচ্ছে যে এক্সপেরিয়েন্স করছে। এটাই তো মূল খেলা। তার মানে এইটুকুর মানেই তো আমি পুরো গ্রাফটা এখানে কি বোঝাচ্ছে আমি সারাংশ এক কথার মধ্যে বলে দিলাম না,
Yeah.
জি স্যার।
বুঝতে পারতেছো আমার কথা? তাহলে এটাই কি, এটাই আমার ওভারঅল। আমি কি বুঝাইতে পারছি? So now it's your job, now it's your turn to write introduction and overall, I mean overview of this task. তার মানে এই টাস্কের তুমি ওভারভিউ এবং ইন্ট্রোডাকশনটা একটু দ্রুত লিখে ফেলো, তারপরে আমি তোমাদেরকে বডি লেখা শেখাবো। আমি ক্লিয়ার?
Yeah.
বডি
জুম করে দেন স্যার, পিছন থেকে বোঝা যাচ্ছে না।
বডি লেখাটা অনেক বেশি ইজি হবে, তুমি জাস্ট মাথায় রাখো যে তুমি আজকের মধ্যেই তোমাকে আমি 6 থেকে 6.5 স্ট্যান্ডার্ডের বডি লেখা শেখাবো আজকের এই এক ক্লাসের মধ্যে।
বাই।
কথা কি বুঝতে পারছো?
বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.global.edu.bd অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে 01814565656।